কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
ধুর, এটা কিরকম একটা ভিক্ষা ভিক্ষা টাইপের হয়ে গেল না? আরে আমি তোমার রাঙা মামা, আমি বাইচে থাকতে তোমার এত সমস্যা কি? টাকা পয়সা যা লাগে তুমি আমাকে বলবা, আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক ভালো বউ। বউ ওমা গো, ওমা ওমা ওমা, এই বউ, তুমি কি করতে চাও? কি করতে চাও?
তোরে আমি দুই টুকরা করতে চাই।
কি পরিমাণ টাকা লাগতে পারে রাঙা ভাই?
এমনিতে তো বাইরের লোকদের থেকে পার হেড 20 লাখ টাকা করে নেই অ্যাডভান্স। তো আপনার বিষয়টা তো আলাদা, আপনি হলেন আমাদের কলেজের একজন শিক্ষক মানুষ, ইংরেজি পড়ান আপনি ছাত্রদেরকে। আপনার ক্ষেত্রে পার হেড 10 লাখ টাকা করে তিনজনের জন্যে 30 লাখ টাকা অ্যাডভান্স হিসেবে আগে আমার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেন, পরে দেখি আমি কি করা যায়।
রাঙা ভাই, আমার জন্য তো আসলে এটা অনেক টাকা, এতগুলি টাকা।
না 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 না, আমি কিন্তু আপনাকে জোর করতেছি না, আপনি নিজে বললেন, আমি চিন্তা করে দেখলাম যে এরকম একটা অপশন আছে, সুতরাং আপনি যদি পারেন তাহলে করবেন, আর না পারলে নাই, এটা নিয়ে তো জোর জবরদস্তির কোনো কিছু নাই।
জি ঠিক আছে রাঙা ভাই, আমি যদি টাকাটা ম্যানেজ করতে পারি তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ও বসেন বসেন, ওই একটু চা নাস্তা কিছু দিতে বলি?
না হ্যাঁ না রাঙা ভাই, আজ কিছু খাবো না, অন্যদিন আসবো। আজ বরঞ্চ আমি উঠি।
খালি মুখে যাবেন আপনি?
আপনার এখানে আসা খালি মুখ একই কথা।
হ্যাঁ ঠিক, আচ্ছা আচ্ছা, জি জি জি, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম।
আরেকদিন আসি।
হ্যাঁ একটু শক্ত কর বেটা। পারফেক্ট। শোন, একদম পারফেক্ট হয়েছে। এই জায়গায় এখন শুধু একটা সাইনবোর্ড হলে শেষ। সাইনবোর্ডে কি লেখা থাকবে?
ভাই কি লেহুম?
শান্তি আবাসিক এলাকা।
ঠিক আছে ভাই।
রাঙা মামার আদেশ কিন্তু, এখানে আশেপাশে কেউ যদি ঘোরাঘুরি করে তার ঠ্যাঙের নলা দুইটা না আছে না, ওটা কাইটা ফেলবি। কোনো ম্যাডাম ট্যাডাম এখানে পাত্তা পাবে না। সে আমাদের কলেজে ম্যাডাম এসে তো কি ইচ্ছে, রাঙা মামার আদেশ মানে আদেশ। ঠিক আছে, পারবি না তোরা? ঠিক আছে, তাহলে থাক, এটা শক্ত কর। আর সন্ধ্যার পরে যেন আমি সাইনবোর্ডটা দেখতে পাই।
আবার কি
স্যার ওই যে থানা থেকে একটা পুলিশ আসছে, নাম হইলো কামরুজ্জামান। আসতে বলবো স্যার?
কি বিষয়
জানি না, আপনারা বলবো।
বলো।
জি স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
বসেন বসেন।
Thank you sir.
তো আমার কাছে কি মনে করে কামরুজ্জামান সাহেব, আমি আপনার জন্য কি করতে পারি?
স্যার, আমি আসছি আপনার কাছে দোয়া নিতে স্যার।
দোয়া নিতে? মানে আপনি আমার কাছ থেকে দোয়া নেবেন কেন? আপনি চলবেন আইনের গতিতে, আইন যেভাবে চালায়। আমি কে, আমি কি?
না স্যার, মানে ওসি স্যার আমাকে ফোন করে বলল যে আপনার সাথে একটু যোগাযোগ করতে, সেই জন্য আসা স্যার। আর আমি এখানে যাই করি আপনার পরামর্শ অনুযায়ী জানি করি স্যার।
আচ্ছা
স্যার যে কোনো প্রয়োজনে স্যার আপনি আমাকে ডাকবেন, আমি এসে হাজির হয়ে যাব স্যার।
ঠিক আছে, ঠিক আছে, বসেন একটু, চা নাস্তা খেয়ে তারপরে যান।
স্যার স্যার সরি স্যার, আজকে না বসি স্যার।
বসবেন না?
না স্যার, আজকে যাই স্যার।
আচ্ছা ঠিক আছে, জি জি, আসসালামু আলাইকুম।
জি স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, আসসালামু।
ওয়ালাইকুম।
তুমি মোর জীবনের ভাবনা।
তোমাকে যে আমি একটা প্রশ্ন করে এখানে বসে আছি, সে প্রশ্নের উত্তর দিবে না তুমি?
এত রাগ করে থাকলে আমি কিভাবে উত্তর দেব? তুমি আমাকে যত প্রশ্ন করবো আমি সব প্রশ্নের উত্তর দেব। ধরো তুমি কিন্ডারগার্টেন স্কুলের মিস, আর আমি হচ্ছি সবচেয়ে একেবারে দুর্বল ছাত্র। তুমি যত প্রশ্ন করবা আমি উত্তর দেব। তুমি যদি বেত দিয়ে আমরা মারো আমি হাত পেতে দেব। রাগ করে না, আমি দিতেছি।
ভনিতা বাদ দিয়ে তুমি আমার প্রশ্নের উত্তর দাও।
বলতেছি একটা কাজ, খুবই গুরুত্বপূর্ণ কাজ
কি কাজ?
বলতেছি। গুরুত্বপূর্ণ কাজটা যদি করা যায় তাহলে আমার মান সম্মান উন্নত হয়, মানে ভালো কিছু হয় আর কি, আমার প্রেস্টিজটা একটু জাগ্রত হয়। বলবো
হ্যাঁ বলো শুনি।
সেটা হলো <clears throat> যে ওই কাজটা তোমার উপরে, মানে সম্পূর্ণ তোমার উপরে নির্ভরশীল। তুমি কাজটা করে দিবা?
আমার উপর
তুমি যদি কাজটা করে দাও তাহলে তোমার আমি একটা গিফট দেবো।
এমন কি কাজ যে তুমি আমাকে গিফট দিবা?
কাজটা সাধারণ, মানে তোমার জন্য একেবারেই সাধারণ, তুমি রাজি হলেই হয়ে যাবে, কোনো সমস্যা নাই। মানে তুমি কি কষ্ট করে একটু বেশি করে রান্না বান্না করতে পারবা?
রান্না বান্না কার জন্য?
মানে মানে যদি একজন মেহমান আসে।
আচ্ছা, কোন মেহমান আসবে একটু শুনি?
তুমি তো এখন বলবা যে ছেলে না মেয়ে, তাই না?
হ্যাঁ।
ধরো একটা মেয়ে আসবে।
আচ্ছা, আবার ওই জ্যোৎস্না ম্যাডাম না তো? এরকম বলদের মতো তাকিয়ে আছো কেন? উত্তর দাও।
জ্যোৎস্না ম্যাডামেরই আজকে আসার কথা।
কি?
না না, উত্তেজিত হন, উত্তেজিত হন, আমি বিষয়টা আমি তো বোঝাই। মানে আমাদের কলেজে একটা নিয়ম আছে যে একজন ম্যাডাম একজন টিচারের বাসায় যে দাওয়াত খায়, তার বউ কেমন রান্নাবান্না করতে পারে, আবার আমরা আবার কারো বাসায় যে দাওয়াত খাই দেখি কেমন রান্নাবান্না হয়। তো এইরকম একটা আন্তরিকতা বাড়ানোর জন্য আমাদের কলেজের চেয়ারম্যান স্যার রাঙা ভাই, উনি আমাদের বলেছিলেন আর কি একটা সেমিনারে যে তোমরা কেন আপনারা মানে এত রুক্ষ থাকেন, আপনারা আন্তরিকতা বাড়ান, একজনের বাসায় যাবেন খাবেন, একটা পারিবারিক সম্পর্ক হবে। তো এই জন্য আমি বলেছিলাম যে আমার ওয়াইফ মানে তুমি আমার প্রিয়তমা স্ত্রী, তুমি তো অনেক সুন্দর রান্নাবান্না করতে পারো, তুমি যদি রান্নাবান্নাটা করো। আর জ্যোৎস্না ম্যাডামকে আমি বলছি, কথা প্রসঙ্গে বলে ফেলেছি আর কি, আসেন রান্না আমার ওয়াইফ ভালো রান্না করে। সে বলে তাই নাকি? হ্যাঁ, তাহলে তুমি খেতে হয়। তা আমিও বলে ফেলছি ঠিক আছে আপনি আসেন। কবে আসবো?
তুমি কি তোমার বকবক থামাবা? আমার কথা কি তুমি শুনবা?
কি বলো,
ওই মহিলার জন্য আমি রান্না করব যাকে নিয়ে তোমার আমার মধ্যে এত ঝামেলা হয়?
কি হয়েছে? আইসা খাই তো চলে যাবো, সে তো আর আমার সাথে বসে থাকবে না, তোমার সাথে রান্না করে একটু হেল্প করবে, একটু কাজকর্ম করবে, তারপর দুজনে তিনজনে মিলে আমি খাবো। তোমরা দুজন
খবরদার, ওই মহিলার নাম তুমি নিবা না। ওই মহিলার জন্য রান্না করব আমি? তুমি কি করে ভাবলা? হ্যাঁ,
ক্যান্সেল করে দিব, ক্যান্সেল করে দিব।
অবশ্যই ক্যান্সেল করে দাও।
কিন্তু ক্যান্সেল আমি কীভাবে করবো? একটু পরে তো ফোন দিয়ে বলবে স্যার আমি আসতেছি, আমি কি করবো বলো?
ফোন? তোর ফোন কই?
হ্যাঁ হ্যাঁ কী করো, কী করো?
এই তো ফোন।
হ্যাঁ কি, তুমি ফোন দিও না কিন্তু। আরে কি করতেছো,
এই তোমার, এই হচ্ছে দুইটা ফোনই তোমার বন্ধ।
কি করবা?
দুইটা ফোনই তোমার বন্ধ, আর তোমাকে কেউ ফোন করে পাবে না, ঠিক আছে? আর তুমি তার কথা ভুলে যাও। অসহ্য একদম।
তুমি মোর জীবনের ভাবনা, এটা কোনো কথা?
আরে দোস্ত, কি যে বলিস না তুই, যে কোনো ঝামেলা হলে তুই সবসময় আমাকে বলবি, আমি সলভ করব, এক তুড়িতে সলভ হয়ে যাবে। এগুলো কোনো ব্যাপার নাকি? আর একটা জিনিস কি জানিস, সময় কিন্তু। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতেছো?
কিছু না ভাইয়া, আমরা একটু গল্প করতেছিলাম, আড্ডা দিচ্ছিলাম, এই আর কি।
তোমাদের ক্লাস নেই?
জি ভাইয়া, ক্লাস তো চলতেছে।
আচ্ছা, সো তোমাদের বাকি ফ্রেন্ডরা কোথায়?
বাকি ফ্রেন্ডরা তো ভাইয়া কেউ ক্লাসে আছে, কেউ ক্যাম্পাসে ঘোরাঘুরি করতেছে এই।
আচ্ছা, তোমার ফ্রেন্ড লিয়া, ও এখনো আসেনি?
লিয়া, লিয়া তো আজকে ভার্সিটিতে আসার কথা আছে ভাইয়া, ও তো হয়তোবা বাসের মধ্যে কিংবা ক্যাম্পাসে কোনো একটা হবে, আমি ঠিক শিওর জানি না ভাইয়া, তবে আজকে ক্যাম্পাসে আসার কথা আছে ওর।
ঠিক আছে,
কেন ভাইয়া, কিছু বলতে হবে লিয়াকে?
না ওকে কিছু বলতে হবে না।
তোমরা তো নিশ্চয়ই জানো আমি এবার ভিপি ক্যান্ডিডেট।
জি ভাইয়া।
ভোট এবার কাকে দিচ্ছ?
আরে ভাইয়া এটা আবার বলতে হয় বলেন? আমি অবশ্যই আপনাকে ভোট দিব। আমি সব সময় চিন্তা করে রাখছিলাম যে আপনাকেই ভোট দিব।
গুড। তুমি কি পল্টনকে দিচ্ছ নাকি?
না ভাইয়া, আমিও তো আপনাকেই দিব।
ও, thank you so much. ঠিক আছে, তোমরা এখানে বেশিক্ষণ থেকো না, যেহেতু নিরিবিলি জায়গা, সো টাইম মতো তোমরা ক্লাসে চলে যাও। ওকে ওকে বাই।
ওকে ভাইয়া। ভাইয়া, আগুন ভাইয়া কোথায়?
হ্যাঁ, আগুন আছে ক্যাম্পাসে, ওরা কাজ করতেছে।
আচ্ছা পিয়া, তুই এতগুলো রিলেশন একসাথে কিভাবে মেনটেন করিস? কিভাবে সম্ভব?
আরে দোস্ত কি যে বলিস না তুই, এগুলা মেনটেন করা বাম হাতের কাজ বুঝছোস? শোন, সবসময় একটা জিনিস মাথায় রাখবি, ছেলেরা যখন প্রপোজ করবে তুই তখন সবসময় হ্যাঁ বলে দিবি, কখনো না বলবি না, কাউকে রিজেক্ট করবি না।
হয় তখন আমি কি করব বলতো?
আরে কি যে বলিস না দোস্ত, ভেজাল কেন হবে বলতো? শোন, বিচার সালিশ যখন হয়, কোনো ঝামেলা যখন হয়, তখন সবাই কিন্তু মেয়েদেরকে সাপোর্ট করে, ছেলেদেরকে কিন্তু কেউ সাপোর্ট করে না। আর তুই যখন দুইটা ছেলের মাঝখানে পড়ে যাবি তখন সবসময় কি করবি জানিস? সবসময় একটা ছেলেকে ইগনোর করবি। আর এগুলো তো সবসময় টেকনিক্যালি হ্যান্ডেল করতে হয়, বুঝোস নাই? তার মানে কি আলটিমেটলি কি দাঁড়ালো বুঝছোস কিছু? তার মানে নির্দ্বিধায় তোর যত খুশি যত ইচ্ছা টাইম পাস করবি, প্রেম করবি, চিল করবি, ঘুরবি, যা ইচ্ছা করবি, কোনো প্যারা নাই, বুঝোস নাই?
রোজি বুধ আশাকাতা বুদা আস্তে আস্তে তো খালি রোজি বুদা মতো বাদশে দুনি ক্যাদি নাচ দেখা মান্না এত। রোজি বুধ আশাকাতা বুদা আস্তে আস্তে তো খালি রোজি বুদা মতো বাদশে দুনি ক্যাদি নাচ দেখে মান্না এত। ওরা বড় দিলাম চোরা চোরা দিবি খাট দিকে লেবি খমতি নেবে।
হা
এরপর ভুলে গেছি।
মামা, তোর গানের কথা হইন না, আমার তো একটা কথা মনে পড়ে গেছে।
কার কথা?
জ্যোৎস্না ম্যাডামের কথা।
জ্যোৎস্না ম্যাডাম।
আমার যা লাগে মামা, কিন্তু কিছু কইতারি না, খালি ম্যাডাম দেখা, বুঝোস নাই?
আমারও তো জ্যোৎস্না ম্যাডামরে ভালো লাগে।
তোর সব জায়গায় হাত দিতে হইব বাটা।
ভাই আপনারা এখানে গান বাজনা করতেছেন, আর ওইদিকে রবির বাহিনী জ্যোৎস্না ম্যাডামের জমি টমি দখল করে সাইনবোর্ড টাইনবোর্ড উড়ায় ফালায়া কি একটা অবস্থা করে ফেলছে।
কি কয়?
কি কয় ওরা? দেখি জ্যোৎস্না ম্যাডামের জমি নিয়েও বাড়াবাড়ি করতেছে, আবার কয়েকদিন পর আরেকজনের জমি নিয়েও বাড়াবাড়ি করবে। এটা কোনো কথা? এভাবে চলতে থাকলে তো আমাদের অস্তিত্বই টিকে থাকবে না। আমরা রানিং ভিপি থাকা অবস্থায় তারা বিপক্ষ দলের লোক কিভাবে এই কাজটা করতে পারে?
আমার কাছেও সেম একই কোশ্চেন।
ভাই আর যাই বলেন না কেন, এইটা হতে কিন্তু একটা সুবিধা হয়েছে। এই চান্স জ্যোৎস্না ম্যাডামের কাছে আমাদের হিরো সাজার। এই সমস্যার যদি আমরা একটা সমাধান করে দিতে পারি, ম্যাডামের জমিটা কোনোভাবে যদি ম্যানেজ করে দিতে পারি, তাহলে ম্যাডামের চোখে আমরা তিনজন একদম ফিল্মের হিরো।
টগর, তুমি এতদিন পরে একটা ভালো কথা কইছো, আমার লগে একদম পুরা মিলে গেছে, খাপে খাপ কঞ্চুর বাপ। ভাল লাগছে বিষয়টা। চলো যাই দেখি কি অবস্থা।
এই বাইরে জানাই তৈব না।
এই বেটা, তুই সব কিছু বাইরে কিল্লিগা জানাবি? সব কিছু কেন তোর বাইরে জানাই তুইব? আমরা আছি কি করতে? আমরা এই সাইডটা দেখতে পারি না? তুই খালি কিছু হইলেই খালি বাই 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 করস। আমরা যাই কেমনে কি গুটি করতে বেটা আগে দেখি, তারপরে বাইরে কমু না। আয়
সেটাই তো একটা গভীর চিন্তা করি, জ্যোৎস্না ম্যাডামের জমি এটা কি যার তার জমি নাকি?
আসো।
স্যার এটা কি হলো?
আবার কি হলো? কি সমস্যা?
আমার জমিতে হাকিম সাহেবের সাইনবোর্ড।
বিষয়টা তো বড়ই দুশ্চিন্তার, কিন্তু এ ব্যাপারে আমি কি করতে পারি?
আপনার স্টুডেন্ট, মানে আমাদের কলেজের স্টুডেন্ট রবি এ কাজটা করেছে। ও ও কিভাবে পারলো আমার জমিতে হাকিম সাহেবের সাইনবোর্ড লাগাতে, বলেন তো আমাকে?
কুল কুল, বুঝতে পারছি আপনি একটা ঝামেলায় পড়েছেন, কিন্তু ঠান্ডা মাথায় তো এটা সমাধান করতে হবে, তাই না?
স্যার আপনি রবির সাথে কথা বলেন।
রবি তো ফোন ধরছে না।
ঠিক আছে স্যার, আপনি ট্রাই করেন রবির সাথে কথা বলার, আর আমি দেখি হাকিম সাহেবের সাথে দেখা করে আসি।
এই দাঁড়ান, কি বলছেন আপনি? হাকিম সাহেবের কাছে আপনার একা যাওয়াটা কি ঠিক হবে?
কি যে বলেন স্যার, আমি নিজেকে প্রোটেক্ট করতে জানি, আমাকে নিয়ে আপনার দুশ্চিন্তা করতে হবে না। আমি বেঁচে থাকতে এই জমি হাকিম সাহেব কোনোভাবেই পাচ্ছে না, আর এটাই আমার ফাইনাল ডিসিশন। স্যার গেলাম।
জটিল জটিলতা, একটার পর একটা জটিলতা। ঘরেও শান্তি নাই, সিটিও শান্তি নাই। জটিলতা জটিলতা, জীবনটা শেষ হবে আমার।
ভাই দুজনে এমনি তাকাই আছে
এমনি তাকামু না, তোরা দেখলেই তো বেটা আমার মায়া লাগে। তুই এত সুন্দর একটা পোলা, তোরা তো মাইয়ারা ডিস্টার্ব করবো করবো, তোরা তো পোলারাও ডিস্টার্ব করবো।
কেন ভাই?
ওকে কেন ভাই? আরে তুই কি এখন পর্যন্ত আমগো দলে যোগ দিছস? তোর কি উচিত না আমগো দলে যোগ দেওয়া?
ভাই দল টল তো এগুলো ভালো লাগে না ভাই।
আরে ভাই তুই তো বুঝতেছস না, তোর তো কলেজে থাকতে হলে তোর দল করতে হইব। এই যে তোর সেফটি, তোর টাকা উঠাই দিছিলাম না?
ও ভাই
দিছিলাম, বাক তো দিলি না। যাক ওইটা ভুলে গেছি, ওইটা ভুলে গেছি।
খেয়ে লেছে পুরো।
কিন্তু এখন কত হচ্ছে তুই যোগ দিবি, ভুলেও কিন্তু পল্টনের দলে যোগ দেওয়া যাবে না। তুই ওই দলে যদি যোগ দেস তোর পড়ালেখা শেষ।
আর শোন শোন, তোর নাম তো উজ্জ্বল তাই না? তোর ভবিষ্যৎ উজ্জ্বল, লম্বা ভবিষ্যৎ। হ্যাঁ, আর অগদল একটা আছে না যে মোড়া মোড়া, ওটা মাঝে মধ্যে মাথা ঘুরায় পুরা জায়গা, তোর উপরে যদি পুরা যায় তো লম্বাটা খাড় হয়ে যাবো না ভবিষ্যৎ তোর।
ও ভাই
হ্যাঁ
এখন যেটা কথা, তুই যদি আমগো দলে যোগ দেস কি কি সুবিধা পাবি? তুই আমগো দলে যোগ দিলে তোর কলেজে না আইলেও ঝামেলা নাই, পরীক্ষা না দিলেও তুই পাস।
হ্যাঁ।
এই ফ্যাসিলিটি কি ওরা দিতে পারবো? তুই অগদলে থাকবি, তোর রেগুলার ক্লাস করা লাগবো, তোর ঝামেলা হইলে ওরা দেখবো না, সব কিছু আমরা দেখবো।
কিন্তু ভাই আমি তো রেগুলারই ক্লাস করি আর পড়ালেখা তো ঠিক মতোই করতেছি।
রেগুলার ক্লাস করলে দইব না রে ভাই, মাথার উপরে একটা হাত লাগে। এই যে দেখ আমারে দেখ, আমার জীবনে কলেজে ক্লাস করতে দেখছোস, কিন্তু আমি প্রতিবার পাস পাস পাস, খালি পাস না তো ভালো নাম্বার পাই। আর তোর যে চেহারা, হন একটা কাম করুম নে, তোরে তিন চারটা প্রেম করাই দিমু। খালি ছাত্রী গুলো কেন, যে জ্যোৎস্না ম্যাডাম আছে না, তোর লগে আমি জ্যোৎস্না ম্যাডামের প্রেম করাই দিমু, তুই খালি আমগো দলে যোগ দে, তারপরে তুই দেখ।
ভাই উনি আমার ম্যাডাম ভাই, মায়ের সমতুল্য ভাই।
মা বানাই লাইছে ম্যাডাম রে।
আচ্ছা যা, তোরে এক সপ্তাহ সময় দিলাম, এক সপ্তাহ পরে আমগো দলে যোগ দিবি, ঠিক আছে?
আচ্ছা ভাই।
ঠিক আছে যা। পোলাটা বেটা বেশি ভালো।
স্যার, ওই জ্যোৎস্না ম্যাডাম আসতে দেখুন।
পাঠাই দিলি।
জি স্যার।
আরে আসেন আসেন আসেন, বস। কেমন আছেন ম্যাডাম?
আপনি তো আমাকে ভালো থাকতে দিচ্ছেন না।
ও, আমি আপনারে ভালো থাকতে দেবো না মানে? কি যে বলেন, আপনি কি আমার শত্রু নাকি? আপনি তো আমার বন্ধু মানুষ।
না রাঙা ভাই, আমি আপনার বন্ধু না, শত্রু।
আপনি আমার শত্রু? আরে আপনি যদি আমার শত্রু হইতেন তাহলে কি এরকম স্বাভাবিক জীবন যাপন করতে পারতেন? আমার শত্রুরা জানে আমি কিরকম।
কোথায় আপনি আমাকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে দিচ্ছেনটা কোথায়? আপনি কিভাবে পারলেন আমার জমিতে যে আপনার কোম্পানির একটা সাইনবোর্ড লাগিয়ে দিতে?
বলেন কি, আমি আপনার জমিতে সাইনবোর্ড লাগাইছি মানে? আরে আমি তো ওই জমিটা মোসাম্মদ রাবেয়া খাতুনের কাছ থেকে বেশ বড় অ্যামাউন্টের টাকা দেয়া বায়না করছি, এবং সেই বায়না সূত্রে সেই জমির মালিক এখন আমি। তো আমার জমিতে আমি সাইনবোর্ড লাগাবো, তাতে আপনারা তো আপত্তি কোথায়?
ওই জমির মালিক আমি। আপনি আর রাবেয়া মিলে আমার জমি দখল করছেন। আমি কিন্তু আপনাদের নামে মামলা দায়ের করব।
মামলা করবেন? করেন, সেটা তো আপনি করতেই পারেন, এটা তো আপনার আইনগত অধিকার। তবে একটা কথা মনে রাখবেন, আপনি আমার বিরুদ্ধে এরকম কোনো অবৈধ মামলা করলে সাথে সাথে আমি কিন্তু আপনার বিরুদ্ধে মানহানির মামলা করে দেবো, এবং সেটা হাজার কোটি টাকা। সামলাইতে পারবেন? অবশ্য আরেকটা পথ খোলা আছে আপোষের, সকল দরজাই আপোষের জন্য খোলা আছে।
না, আমি আপনার সাথে কোনো প্রকার আপোষ করব না। হয়তো আপনি এখন আমার এই জমি দখল করে নেবেন, কিন্তু একদিন না একদিন সত্যের জয় হবে। শুনেন, পৃথিবীর নজির আছে, একজন দুষ্টু ব্যক্তি যতই শক্তিশালী হোক না কেন, একদিন না একদিন তার ধ্বংস নিশ্চিত, অনিবার্য।
এত কিউট সুইট একটা মেয়ের উপরে এরকম কুনজর দিলে কি হয় বলেন?
জ্যোৎস্না ম্যাডামের জমি নিয়ে ঝামেলা করতেছি কি করতেছি না, এই বিষয়ে আপনার কি ইন্টারেস্ট? মানে জ্যোৎস্না ম্যাডামের সাথে আপনার সম্পর্কটা কি?
কলিগ, মানে সেফ কলিগ, একটু ভালো কলিগ আর কি, আমরা ভালো কলিগ।
আমার নাম কি সেটা তো আমি আপনাকে বলবো না।
আরে বন্ধু, এই তো সেই মেয়ে যার জন্য তুরাজকে আজ পুলিশ ধরে নিয়ে গেছে।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের mail address passport, college road, college road.